প্রত্যেকে নাম লিখে নাও, আর পাঁচ মিনিট টাইম আছে, অনলি ফাইভ মিনিট। সৌরভ, নিজে ধরো।
আর দু মিনিট খাতায় সবাই নাম লিখে নাও। যারা যারা এখন নাম লেখো নাম লিখে নাও, খাতায় নাম লিখে নাও।
বেশি পারি না তো।
আর এক মিনিট।
দাদা ডবল লাভ করে কিন্তু মেলা করে ডবল দিতেছি।
যে খাতা দেখবে তার উপর সম্পূর্ণ হাত।
খাতাটা তাহলে আমি সুন্দর দেখা কে দাদা?
না।
এই দাদা না দিলে নাম্বার না দিলে দাদা পাঁচ নম্বর কাটা হয়ে যাবে।
দেখছি দেখছি।
দুইটা এটা মানা যায়, দশ বারোটা তোর মানবো তুই পাঁচটা কি মানবো?
পাঁচটা পাঁচটা আরে দাদা দাদা যোগে বাগে ভুল করে লাগছে আর অঙ্ক নেই। আর এটা হচ্ছে
আমার তো কিছুই এলো না পরীক্ষা,
হ্যাঁ,
কিছুই এলো না পরীক্ষা।
এক ঘন্টা দশ মিনিট সময়।
মেলা কোনো হুঁশিয়ার আছে।
হুম,
খাতাটা ওটাম নাকি দাদা?
খাতা না।
দে দে খাতা দে, খাতা
এই মজুদার সব দে, খাতা দে, খাতাগুলো তোল ফটাফট। সন্দীপ তুলছে খাতা।
দে দে দে।
এই শুভ কলম লাল কলম দেন পারবে
তোর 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 আর সঙ্গরে পিন কামাই উঠবো।
তোমার এখন কলম এখন না কেন?
দিন উঠে গেছে না রে।
পিনই সিরিয়াল আইছে দাদা। না দাদা, ও আমার হাতের আগে আগে নিয়ে একশো বেশি পাইবো, ঠিক আছে? ওই নিয়ে টপ করে টান দিছে, সিরিয়াল
বুঝলাম না।
শুনতে পাইনি, কান ফান দিতে
দেখো দাদা, আহা কি হলো?
পাঁচকাল
চলবে তো,
চলবে। বাহ, তোমার তো টাকার একটা খেয়াল করতেছি।
কোশ্চেন মনে করবে
ডিজিটাল মোবাইল
কয়দিন পর ইউটিউব থেকে টাকা আসবে। আচ্ছা করবা কি তুমি বলো তো?
অমিত অমিত টাকা দিয়ে তো কয়
ওটা সময় দূরত্ব রেখে
এই রে খাতা গুলো দিতে।
ওর কথা তোরা দিছি তাহলে ওর কথা তোরা দিছি।
আমি দিছি তো দাদা।
এই ওটা
না দাদা, আমরা না এক্সচেঞ্জ করে দেবো না।
পাশাপাশি করে প্ল্যানিং করছি।
না স্যার
আমি দিলে কাইটে একটাও দেন না, দুইটা দিমু লাস্ট, দুইটা দিমু আমি, তারপরে
না না, নাম্বার কটা দিয়ে দিস কিন্তু।
ইয়ে দিছে, এই সুপারি দিয়েছে আমার কাছে।
এদিক দিয়ে হাতে
কথা বলে না, ফটাফট ফটাফট খাতাগুলো দে তাড়াতাড়ি।
এই তাড়াতাড়ি করতো, বাড়ি যাওয়া লাগবে আবার।
হ্যালো
তোর তো বাড়ি যাওয়াই লাগে, এর আগে দিন তার আসলি নি ঘুরে।
কোথায়?
হ্যালো, সবই খুলে গেছে।
না তো আমি মন্দিরে গেছিলাম, অনেক দেরি হয়ে গেছে।
তুই কেন বললি তাহলে এক ঘন্টা পর আসছি?
তা আমি তো ভাবছিলাম তাড়াতাড়ি চলে আসুন, তো আসি নাই।
কিরা পাই নাই, কিরা পাই নাই
অতন্য অতন্য ভাই
রোজা রাখা দা, বাড়ি যায় রান্না বান্নার একটা ব্যাপার স্যাপার আছে।
সামনে একটা দে
রান্না বান্না বেলা হয়ে গেলে আর করা
আরে পাইছে ও।
দেখতে পাইছা?
হয় না ওই দিনকে, বুঝলা? এগারোটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেলে এগারোটা সব বসে পড়ি।
হয়েছে।
বলো
একের সি হয়েছে, দুইয়ের এ, তিনের সি,
তিনে
তিনের সি, চারের বি, পাঁচের সি, ছয়ের এ, ছয়ের এ হয়েছে, সাতের ডি, আটের সি, নয়ের সি, দশের বি,
দশের
B, B for Bombay,
তারপর কি বল?
এগারো ডি, ডি ফর দিল্লি, হ্যাঁ, বারোর বি, তেরোর বি, তেরোর বি হয়েছে, চোদ্দোর বি, পনেরোর এ, ষোলোর বি, সতেরোর সি, আঠারোর ডি, উনিশের এ, কুড়ির সি, একুশ ডি, বাইশ সি, তেইশ B, B, B for Bombay,
তেইশ।
দাদা বি আর ডিটা ভালো করে বলবো।
B for Bombay, তেইশ বি, চব্বিশ ডি, ডি ফর দিল্লি, তেইশের বি, চব্বিশ ডি, পঁচিশ ডি, ডি ফর দিল্লি, পঁচিশ ডি হয়েছে, ছাব্বিশ বি,
তেইশের বি বলে না?
বি
হ্যাঁ ছাব্বিশ বি ফর বোম্বে, সাতাশ ডি ডি ফর দিল্লি, আঠাশ সি, উনত্রিশ এ, তিরিশের সি, একত্রিশ এ,
দাঁড়াও দাঁড়াও, একত্রিশ এ
একত্রিশ এ
একত্রিশ দা
এ একত্রিশ এ হয়েছে, বত্রিশ বি, তেত্রিশ সি। কথা বলিস নাই সন্দীপ, এই দেখা তেত্রিশ সি হয়েছে, চৌত্রিশ সি, পঁয়ত্রিশ সি, ছত্রিশ ডি,
দাদা চৌত্রিশ কি?
চৌত্রিশ সি, পঁয়ত্রিশ সি, চৌত্রিশ সি, পঁয়ত্রিশ সি, এই যে ছত্রিশ ডি, ডি ফর দিল্লি হয়েছে, সাঁত্রিশ এ, আটত্রিশ সি, আটত্রিশ সি হয়েছে, উনচল্লিশ ডি, ডি ফর দিল্লি,
সি
চল্লিশ ডি, ডি ফর দিল্লি,
দিল্লি
হ্যাঁ একচল্লিশ ডি, ডি ফর দিল্লি, বিয়াল্লিশ ডি, ডি ফর দিল্লি, তেতাল্লিশ ডি, ডি ফর দিল্লি,
বুঝলাম।
তেতাল্লিশ ডি না
হ্যাঁ ডি ফর দিল্লি, চুয়াল্লিশ এ, পঁয়তাল্লিশ ডি ফর দিল্লি,
পঁয়তাল্লিশটা বলে দাঁড়া করে।
পঁয়তাল্লিশ ডি, ছেচল্লিশ বোম্বে, বি ফর বোম্বে, সাতচল্লিশ এ, সাতচল্লিশ এ, আটচল্লিশ সি, উনপঞ্চাশ ডি,
উনপঞ্চাশ
ডি ডি ফর দিল্লি, পঞ্চাশ এ,
পঞ্চাশ এ
একান্নর বি, বি ফর বোম্বে, বাহান্নর ডি, ডি ফর দিল্লি, তিপান্নর বি, বি ফর বোম্বে, চুয়ান্নর সি, পঞ্চান্নর এ,
সি পঞ্চান্ন এ
হ্যাঁ পঞ্চান্নর এ হয়েছে, ছাপান্নর বি, বি ফর বোম্বে, ছাপান্নর বি হয়েছে, সাতান্নর ডি,
তিপ্পান্ন তিপ্পান্ন।
সাতান্ন ডি হয়েছে, আটান্ন সি, উনষাট সি,
উনষাট সি।
হ্যাঁ ষাটের ডি,
হ্যাঁ
ষাটের ডি, একষট্টির সি, বাষট্টির বি, বি ফর বোম্বে, তেষট্টির বি, বি ফর বোম্বে। খাতা দেখার পরে প্রত্যেকে তলায় নিচের নাম, নিজের নাম লিখে দেওয়া, ঠিক আছে, যাতে পরবর্তীকালে কারোর সমস্যা না হয়।
ঠিক আছে, ঠিক আছে।
তেষট্টি বি হয়েছে, চৌষট্টির এ, পঁয়ষট্টি সি, ছেষট্টি ডি ডি ফর দিল্লি, সাতষট্টি ডি ডি ফর দিল্লি, আটষট্টির বি বি ফর বোম্বে, উনসত্তর সি, সত্তর ডি ডি ফর দিল্লি, একাত্তর সি, বাহাত্তর সি, তিয়াত্তর সি, চুয়াত্তর সি, পঁচাত্তর ডি ডি ফর দিল্লি, চুয়াত্তর সি, পঁচাত্তর ডি ডি ফর দিল্লি, ছিয়াত্তর এ, সাতাত্তর সি, আটাত্তর ডি
চুয়াত্তর
ডি।
ডি ফর দিল্লি, হ্যাঁ, উনআশির বি বি ফর বোম্বে,
বি।
হ্যাঁ, আশির সি, একাশি, আশির সি, একাশির ডি ডি ফর দিল্লি, বিরাশির বি বি ফর বোম্বে, তিরাশির সি, চুরাশির এ, পঁচাশির বি, ছিয়াশির সি, সাতাশির ডি,
আশিটা বলো। দাদা ছিয়াশিটা,
ছিয়াশির সি, সাতাশির ডি,
সাতাশি
সাতাশির বি বেরোয় না,
D D for Delhi,
D বাইরে ডি।
টাইম দেওয়ার সময় চুপ করবা, কথা কইবা না।
ডি বাইরে ডি
অষ্টআশির এ, অষ্টআশির এ, অষ্টআশির এ, উননব্বইয়ের বি বি ফর বোম্বে, নব্বইয়ের এ, একানব্বই বি বি ফর বোম্বে, বিরানব্বই সি সি ফর চায়না, তিরানব্বই এ এ ফর আমেরিকা, তিরানব্বই হয়েছে, চুরানব্বই ডি দিল্লি ফর দিল্লি,
চুরানব্বই।
চুরানব্বই ডি ডি ফর দিল্লি, পঁচানব্বই ডি ডি ফর দিল্লি, ছিয়ানব্বই সি, সাতানব্বই বি বি ফর বোম্বে, আটানব্বই সি,
সাতানব্বই কি বললাম?
সাতানব্বই বি বোম্বে,
এত ছিল নাকি এখানে? ওরে
আটানব্বই সি সি ফর চায়না, নিরানব্বই A A for America, hundred B B for Bombay,
এইটা ভালো লাগে।
নিরানব্বই
নিরানব্বই।
ডাকছে না কটা আমি তাড়াতাড়ি করতে গেছি, এর উপরে ভুল করছে।
তুই যে আমি বুঝতেছি,
ওটা আমি আমি জানি যে আগে ঠিক আছে, আমি আবার একবার গিয়ে কি করছি দেখ,
কেলা
আমি ফার্স্ট দেখছি তো, আমি ছিয়ানব্বইটা মানে আর মানে নাই।
তোদেরকে বলেছেন একশো একশো এখন।
তেতাল্লিশের ডি, চুয়াল্লিশের এ, আর
আজকে ছয় সেকেন্ড আর হচ্ছে
তোমার হচ্ছে সত্যি সি।
চুয়াল্লিশের এ,
ফার্স্ট।
আর।
হ্যাঁ, বাষট্টি তোমার হচ্ছে বি।
পাপায় বাড়ি আসে না যায়?
না কালকে পরীক্ষা।
ও কালকে পরীক্ষা।
এই
আমি তো ওরকম করছি।
খাতা দাও।
কটা দেখাইছি?
খাতা খোলা দে।
পাঁচটা দুই কাঠ থেকে পাঁচটা পাঁচটা এক দশমিক ছেষট্টি কাটা ঠিক আছে কয়টা তিরিশটা, তাহলে আঠাশ
এক
এটা কার খাতা রে?
দশমিক তেত্রিশ, আঠাশ দশমিক তেত্রিশ ওটাই মনে হয় আমার খাতা।
আজকে যে ভাবছে তার উল্টো হয়েছে, যা বাবা হয়েছে তার উল্টো হয়েছে।
নিয়ে তো ডবল দাঁড় করে দিছি।
ভুটান ওটা কার্বন মুক্ত দেশ। আমি আমি জানতাম যে ধূমপান মুক্ত, আজকে জানলাম কার্বন মুক্ত।
ধূমপান কার্বন এক এক
হ্যাঁ,
কার্বন আলাদা।
আরে যে রক্ত স্বল্পতা হয় সব কটা দরকার কাজ নাই,
ধূমপান আর কার্বন এক,
তেরোটা, তিন চার বারো,
কার্বন ধূমপান মানে এক না, আলাদা জিনিস কিন্তু।
তিন চার বারো, চার দুই, চার দশমিক
মানে দুইটাই তো ধোঁয়াতে হয়।
হ্যাঁ, ধোয়ার থেকে।
হ্যাঁ অজয়
ওখানে তাহলে কি গাড়ি চলে?
হ্যাঁ, ইলেকট্রিক।
ইলেকট্রিক গাড়ি সব।
ভেহিকেল এবং ওদের নেচার, ওদের বিরাশি পার্সেন্ট এলাকা বনসহ, বিরাশি পার্সেন্ট যা ভূখণ্ড, বুঝতে পেরেছিস তো? এবং ওরা সপ্তাহে একদিন পুরা গাড়ি বন্ধ থাকে ওদের। জাপানেও একদিন থাকে গাড়ি বন্ধ,
চার ওভার হলে আট বারো মানে সতেরো।
পুরা বন্ধ একদম। ওরা যত বড়ই অফিসার হোক না কেন, তোমাকে সেই দিনকে হেঁটে যেতে হবে, না সাইকেলে যেতে হবে, অথবা মেট্রো যেতে হবে।
তাহলে ইলেকট্রিক গাড়ি
না না, পুরা ইলেকট্রিক গাড়ি বন্ধ, পুরা বন্ধ। আর তোর সুইজারল্যান্ডে আছে, তুই যদি পাঁচ কিলোমিটার হাঁটিস তাহলে তোকে পাঁচ ডলার দেবে, মানে যে কিলোমিটার হাঁটবি সেই কিলোমিটার
দুই কাটা
ঠিক আছে, সকালবেলা উঠে পাঁচ কিলোমিটার দৌড় দিতাম।
দেবে টাকা।
পেজ কিন্তু খোলা রয়েছে।
এটা
না দাদা, দাদা
আমাকে ইন্ডিয়ায় আমাকে ইন্ডিয়ায় যে সব কিছু বন্ধ হয়ে যাবে, গাড়ি টাড়ি সব বন্ধ হয়ে যাবে।
হয়েছে ক টাকা?
না, বলছি সকালবেলা উঠে পাঁচ কিলোমিটার দৌড়ে দিতাম তাহলে।
অনেক কটা প্রশ্ন বের করাও
ওদের সময় নেই, দৌড়ায় তাও
জানি তো।
দ্বিগুণ করে দুই যোগ না করে
হয়েছে সবাই
এ অজয়,
মনে হয় আধ ঘন্টা লাগে,
প্রত্যেক এই
পরীক্ষা কেমন দিলি?
পরে আধ ঘন্টা
না বলো।
নাম আবার কথা বলছে রে,
ওই আইটিআই
পরে বলছি
প্রত্যেকের নাম্বার বলছি, সবাই শোনো।
বলো।
সুজয় সন্ন্যাসী সতেরো দশমিক সত্তর,
ইয়ার ভুল গেছে মনে হয় মেলাটি গো।
সোমেশ্বর পাঁচ, মলিনা পঁচিশ দশমিক ছেষট্টি, সুজয় মণ্ডল পঁচিশ,
এই যে
অতনু পঁচিশ, মজুমদার একচল্লিশ দশমিক তেত্রিশ,
হাতাল দেবো নাকি?
জয় পাঁচ দশমিক ছেষট্টি, সুব্রত সরকার চব্বিশ দশমিক তেত্রিশ,
এই এইদিকে দ্বিতীয় না, আমি কতটি করে কাটা গেছে জানিস?
শুভজিৎ তিন, শুভজিৎ করে
এই দেখ আটটা পর্যন্ত।
সোনালি চৌত্রিশ দশমিক তেত্রিশ দে এই রে, সন্দীপ ছত্রিশ দশমিক ছেষট্টি দে, সৌরভ নয় দে, অজয় একত্রিশ দশমিক ছেষট্টি,
একত্রিশ মিনিট আজকে আরে বাজে পরীক্ষা হয়েছে, আর পরীক্ষা দিয়ে
এক নয়, শুভঙ্কর আঠাশ দশমিক তেত্রিশ। ভেরি হ্যাপি টুডে, তোমার জন্য আজকে ভেরি হ্যাপি।
দাদা, এই যে কিটা আমার ভুল দিয়ে দিছে এটা দাদা।
আঠাশ নাম্বার ঠিক আছে, তিরিশ পেলে একটু ভালো লাগতো। হ্যালো সুমিত্রা একত্রিশ একুশ দশমিক তেত্রিশ। তো কি অবস্থা, তুই তো মরার মতো হয়ে আছিস, খাড়া হয়ে আছিস।
দাগাইছে কিসের মতো।
লিলি ছাব্বিশ দশমিক ছেষট্টি।
আমি দেখছি।
চয়ন রায় ছত্রিশ। প্রত্যেক খাতা থেকে সবাই দাঁড়াও, উঠে দাঁড়াও।
তার মানে কি দাদা?
মারতে দিতে হবে, না মার দিলে হবে।
ঠিকই আছে।
দাঁড়াও, স্ট্যান্ড আপ।
ক্যামেরা বানাবো, ক্যামেরা বানাবো।
মজুমদারের মাথা দেখা যাচ্ছে না কেন? দেখো
দাই ভাই হয়ে গেলাম।
দাদা দাও,
মরণ কাছে এসে
দাদা দুটো বাইরে দাও তো,
দেখো, ট্রেন দাঁড়ালে কি করতে? আর পিছনে যা, পিছনে যা, পিছনে যা, যা পিছনে যা, পিছনে হাত, পিছনে হাত দাও, পিছনে হাত, এভরিবডি পিছনে হাত দাও।
এই টনিকে জায়গা
তোমাদের সাবধান বিশ্রাম করাবো না, আমি যেহেতু পিটি টিচার নই।
তাও চেষ্টা করবো।
পিছনে যা, মিলে না, হ্যাঁ বাস। আজকে ফার্স্ট কে, প্রথম স্থান কে?
আমাদের পালের দা আমি কই দা
হইব তারা লাভ কি দিলে বাজু।
কত রে? একচল্লিশ পয়েন্ট
একচল্লিশ।
তিরিশ
তেত্রিশ। দুই নম্বর কে?
ছত্রিশের উপরে কেউ আছে?
ছত্রিশ ছেষট্টি।
ছত্রিশ ছেষট্টি।
ছত্রিশ। সমাজে কত বেশি?
তিরিশ।
কত কম?
জানি না, পরীক্ষা সব দিন ভালো।
সন্দীপ বেতন দিবে তুই তুই
কিরা পাঁচটা দিব মানে
দাদার একটা দুই হাজার টাকা নোট দিবে স্যার।
কিরা দুই হাজার টাকা নোটে তো ঘুরতে যেতে আসার খেলে ভালো
আরে না, এই তো দাদা কালকে আকাশ দুই হাজার টাকা নোট।
শোনো, প্লিজ কিপ সাইলেন্স এভরিবডি। আজকে প্রথম স্থান অধিকার করেছে মজুমদার, দ্বিতীয় হচ্ছে সন্দীপ, আর তৃতীয় হচ্ছে চয়ন। বিষয় হচ্ছে যে আমি আশা করি তোমাদের কাছ থেকে পঞ্চাশটা নাম্বার, বুঝতে পারলি তো? মজুমদার, সোনালি, অজয়, সুজয় আছে। সুজয় তো আজকে গেছিস পড়তে আসবে না তো কী করে হবে বলো? একদিন আসবে পড়তে, পাঁচ দিন পড়তে আসবে না, এভাবে তো হয় না। অজয় তো যেহেতু তীর্থ থেকে আসলো, পিছনে হাতে, পিছনে হাতে
ও গাছ চুল কেমন আছে?
আমার কথা আমি দাদা এটা
কে গাছ উল্কাচ্ছে?
চুল কেন না পিছনে দাদা পিছনে পিছনে
হয়ে গেছে দাদা, হয়ে গেছে তো, হয়ে গেছে।
পিছনে, হ্যাঁ ঠিক আছে, তোমাদের পরীক্ষা শেষ।
এবার
তোমার গা চুলকিয়ে দেবো আমি,
সব দাদা চক্রান্ত করছে।
বুঝতে পারলি তো? আমি কিন্তু সিরিয়াসলি কথা বলছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, আমি যে সিরিয়াসলি কথাটি বলছি, অন্ততপক্ষে এখন যে সিচুয়েশন আমাদের পঞ্চাশটা নাম্বার আশা করা যায়, কিন্তু পঞ্চাশটা নাম্বার হচ্ছে না, ঠিক আছে, পঞ্চাশটা নাম্বার কিন্তু হচ্ছে না, সেই জন্য আমি আশাহত, বুঝতে পারলি তোমাদের কাছ থেকে। মলিনার নাম্বার ঠিক আছে, কিন্তু আর একটু চাই। তোর কি খবর বল?
দিবা দাদা, আমার বিরাট প্রবলেম হচ্ছে, দেখিনি এটা।
তোকে তো দেবো, তুই তো কোশ্চেন দেখিস নি। তোর কি খবর?
এমন একটা দেখিনি।
তোর কি খবর কি ভাই? তোর তো নাম্বার একদম নিম্নে, কেন? কি কারণ? কারণটা চাকরিটা চাকরিটা পেতে হবে।
না না, ওইদিকে লাগা।
তুই সামনের দিন পড়তে আসবি, ওই সামনে বসবি, ওই জায়গাতে বসবি, তুই এই জায়গাটা বসিস, সামনের দিন থেকে পরীক্ষা প্লাস ওই জায়গাটা বসিস, ওই জায়গাটা মেরে ফেলে একেবারে মেরে। তোর কি?
আমার তো
তুই তো নাটকবাজ একটা, একদিন একটু কাজ থাকলে আর পড়তে আসিস না।
কেন কেন?
তুই জানিস তো তোকে চাকরি পেতে হবে, জানিস তো তুই?
হ্যাঁ জানি তো।
জানিস তো?
হ্যাঁ
জানিস তো আসিস কেন? তোমার নাম্বারটা ঠিক আছে, কিন্তু তিরিশ নাম্বার পেতে হবে,
দাদা মানে দুটো আমার ইজি ভুল আছে দাদা, মারে না দাদা।
ঠিক আছে তো? দেখ তোদের, তোরাই তো আমার, তাই তো সংসারটা তোদের, তোদেরকে নিয়ে সংসারটা করছি আমি।
সন্দীপকে মারলা না?
ও সন্দীপ তো বাকি
কি দাদা, আমার আমি আমি দাদা আমাদের ফর্ম ফিল আপই করিনি, তুমি যদি আমার এসে বাড়ি দাও এটা কি ঠিক কম?
দাদা জোরে মারবো দাদা।
ভেতরে নিস তো তুই?
বেতন কি দাদা, বেতন দিবানি বাড়ি দিতে দেবো
তুই যে কালকে পাঁচ হাজার টাকার পটল বেচবি আমার,
কি দা? কালকে দাদা পাঁচ হাজার বোতল বেচছেন কি? আর মারো না দাদা।
না দাদা, সাত হাজার টাকা আসছে রাতে না, সেই খাওয়া দাওয়া বুঝলা,
হ্যাঁ
এ
খাসির মাংস দিয়ে সেই স্বাদ।
ঠিক আছে। দেখো এক মিনিট, আমাদের এই যে বর্ষা বৃষ্টি হচ্ছে সেজন্য পড়াতে পারিনি বলে তোমাদের কিন্তু একটু ড্রপের দিকে যাচ্ছে, আমি সেটা বুঝি, এই জন্য আমি একটা পারলাম।
দাদা দিতেছে না।
আমার টাকা নেই, তবু নিজের সেই সেই চিন্তি টাকা দিই এই ইটগুলো পাতলাম, এবার ঢালাওটা করবো, প্লাস্টারও করবো, ঠিক আছে? এই জন্য আর পড়ার ছুটি দেওয়া যাবে না, কামাই করা যাবে না, বুঝতে পারলি তো?
কি তুই বাড়ি আছো?
তোমরা আর কামাই করো না, তোমাদেরকে বারবার বলি পড়াটা কামাই করো না। পড়তে আসলে কন্টিনিউ পড়া হবে, কিন্তু আর যদি পড়তে না আসো, আজকে পড়তে আসলাম না, যেদিন পড়তে আসবে না ভাবা সেদিন আর পড়া হলো না বাড়িতে, এই হচ্ছে বিষয়। সেজন্য প্রত্যেক দিন পড়তে আসো ভাই। আর মজুমদার, সোনালী, অজয়, চয়ন, সুজয়, তোমাদের কাছ থেকে তো আশা করা যায়, কিন্তু নাম্বারটা হচ্ছে না কেন ভাই? এই নাম্বার তো হবে না, কি কোথায় প্রবলেম, কি বিষয়, সেগুলো বাড়ি থেকে দেখে আসো।
ঠিক আছে? তোমরা একটা বাড়িতে কাজ করবো আজকে গিয়ে, অঙ্ক জিআইগুলো সব দেখবো, অঙ্ক জিআই জিকে সবগুলো দেখবো, কোথায় কী প্রবলেম, যাদের যেখানে প্রবলেম আছে যেগুলো পারোনি সেগুলো তুরন্ত গ্রুপে দেবো, আমি যেন দেখতে পাই প্রত্যেককে যে গ্রুপে দিচ্ছ, অঙ্ক হোক জিআই হোক, ঠিক আছে? এগুলো কিন্তু সলভ না করলে বাড়িতে গিয়ে গিয়ে ফেল দিলাম কোশ্চেন না ফেলে রেখে দিলাম, ওটা করলে কিন্তু ভাই নাম্বার বাড়বে না কোনোদিন। তোমার যে দুর্বলতার জায়গাগুলো আছে সেগুলো কিন্তু বের করতে হবে আমাদের, আমাদের চাকরি পেতে হবে ভাই, বুঝতে পারছিস তো? যে সারা বছর কোচিং করলে হবে, চাকরি পেতে হবে পড়াশোনা করে, নিজের মধ্যে শরীরের মধ্যে আগুন নিয়ে আসো যে আমি কষ্ট করে পড়াশোনা করেছি ক্লাসে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছি, কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, বাবা মার তো একটা এক্সপেকটেশন আছে যে আমার ছেলে অথবা মেয়ে চাকরি করবে, স্বাবলম্বী হবে, বুঝতে পারলি তো? এই হচ্ছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট নয় order, it's my order not request. সেজন্য প্রত্যেক দিন পড়তে হবে সবাই, ঠিক আছে? আর আজকে যেহেতু সবই তো গরু, তাও পেন নিয়ে এসেছি কালকে কিনে অনেকগুলোই, ছটা না, ঠিক
আমেরিকা থেকে। তাহলে
থাইল্যান্ড থেকে।
আছে,
দাদা লালগুলো আমার কাউরে দিবা না দাদা,
কালো এবার
লাল দিবা না কাউরে, লাল দিয়ে আমার নাম শুনছি।
কেন? ও ঠিক আছে। আজকে তৃতীয় স্থান অধিকার করেছে চয়ন, চয়নের জন্য সবাই হাত তালি দাও। নাও। দ্বিতীয় হচ্ছে সন্দীপ, আসো সন্দীপ, হাত তালি দাও সবাই সন্দীপ। যাও। পালের গোধা মজুমদার, হাত তালি জোরে। যাও। ঠিক আছে, আজকের মতো ছুটি, আগামী দিন আবার দেখা হচ্ছে।
আর তুই আমার সাইড চালাবি না কোনো ব্যবস্থা। আর একা একা দাঁত বাইক দিয়ে আসলে শুরু করে
তোদের লজ্জা আর কিছু নাই,
দাদা এই যে
নাম করে
বিয়াই নো বসে যায় ওরা।
পাগল আছে
যাও।
ছেলেটা। কত ঠিক।
হ্যাঁ।